আনন্দঘন, উৎসবমুখর ও সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে ময়মনসিংহের তারাকান্দা বাজার বণিক সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার মধ্যবাজার অনির্বাণ বহুমুখী সমবায় সমিতি কার্যালয়ে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। সভাপতি পদে মোহাম্মদ কামরুজ্জামান সরকার ফুলমিয়া ঘোড়া প্রতীকে দুইশো তেরো ভোট ও মোহাম্মদ জুনায়দ হোসেন আকন্দ সাধারণ সম্পাদক পদে মাছ প্রতীকে একশো পঁচাত্তর ভোট পেয়ে বিজয়ী হন। এছাড়াও সহসভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলাল হাতপাখা প্রতীকে দুইশো সাতাত্তর, যুগ্ম সাধারণ সম্পাদক লিটন ক্রিকেট ব্যাট প্রতীকে তিনশো সাতান্ন ভোট, আফজাল উদ্দিন সাংগঠনিক সম্পাদক হরিণ প্রতীকে তিনশো নয় ভোট, সদস্য পদে মোহাম্মদ আনোয়ার হোসেন ফকির তালা প্রতীকে তিনশো তিরিশ, মোহাম্মদ আতিকুর রহমান আতিক চশমা প্রতীকে তিনশো দুই ও বিল্লাল হোসেন হাঁস প্রতীকে দুইশো চৌরাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোষাধ্যক্ষ প্রার্থী নির্বাচিত হন। ভোট শুরুর পরপরই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ টিপু সুলতান ভোট কেন্দ্র পরিদর্শন করেন এবং সার্বক্ষণিক থানা পুলিশের সদস্যগণ উপস্থিত ছিলেন।